সো ইয়া, আমাদের দুজন নায়িকা ইজিয়া আসছে একই ফ্রেমে।
ভালো, খুবই ভালো।
হুম
আজকে আমরা খুবই মজা করেছি।
হুম
ইয়েস। হয়ে থেকে যাবো চল।
প্রজাপতি টু নিয়ে লাইভে এলো দেব, সঙ্গে দুই নায়িকা। কি হচ্ছে লাইভে চলুন দেখে নিই।
প্রথম লাইভ আমার মনে হয়, তাই তো? আমার বাড়ি থেকে প্রথম লাইভ। অ্যান্ড এই একটা মানুষ আমার সঙ্গে আছে যে আমার দাদা, কিন্তু আমার মনে হয় যে না দাঁড়া, ইন্ট্রোডাকশন দেবো ভালো করে।
অনলি দাদা।
দাদা কিন্তু লেজেন্ড, লিভিং লেজেন্ড বলে আমার মনে হয়। এবং তিনি যেভাবে বাংলা ছবির মিউজিককে মোড় ঘুরিয়েছেন, এবং প্রথম আমার মনে হয় কি বাংলা ছবির গান কোনো ডিস্কে বাজছে, নাইট ক্লাবে বাজছে, সেটা হচ্ছে Jeet ganguli র গান। এবং ছবি ফ্লপ, যেটা আমি আগেও ইন্টারভিউতে বলেছি, কিন্তু গান হিট অ্যান্ড গানের জন্য ছবি ব্লকবাস্টার। সেরকম আমারই অনেকগুলো ছবি আছে, রোমিও বলে একটা ছবি ছিল, মন মায়না আছে, অনেকগুলো ছবি আছে, চ্যালেঞ্জ টু চ্যালেঞ্জ। তো সেই জায়গা থেকে আজকে ওনাকে পেয়ে গেছি। হ্যাঁ, আমার মনে হয় কি অনেকেরই প্রশ্নকে আমরা প্রমোশন কম করছি কেন, কারণ যেইভাবে আমরা দাপিয়ে পড়ি, ঝাঁপিয়ে পড়ি, সব জায়গায় শুধু আমাদের সিনেমা আমাদের সিনেমাই থাকে। কিন্তু এবারে স্ট্র্যাটেজিটা আমাদের একদমই অন্যরকম ছিল, কারণ আমার মনে হয় কি সবকিছু ওভারডোজ করলে খারাপ হয়, তো সেই জন্য we want to go slow. And last one week আমার মনে হয় কি যা যা আপনারা ভেবেছেন সবকিছুই দেখতে পাবেন এবং শুনতে পারবেন কারা কেন কিসের জন্য। তো সেই জায়গা থেকে আমি আগে ইন্ট্রোডিউস করি আমার টিমের one of the very important member, one of the greatest composer আমাদের জেনারেশনের, তার নাম হচ্ছে Jeet ganguli. So here you go, জিদা।
নমস্কার, নমস্কার। দেবের ক্লাবে যারা আছো তোমরা, তোমাদের সকলকে শুভেচ্ছা জানাই, কেননা দেবের জন্মদিন আসছে। শুভ জন্মদিন অ্যাডভান্স দেবকে জানাই। প্রথমে আমি একটু আগে একটা কথা বলেছি যে জন্মদিন প্রতি বছরে হয়, কিন্তু দেব প্রতি বছর জন্মদিন সেলিব্রেট করে, কিন্তু মেন্টালি দশ বছর এগিয়ে যায়। নিজেকে কি করে এগিয়ে নিয়ে যায় সেটা আমি জিজ্ঞেস করতে, আমি প্রশ্নটা করেছি দেবকে, দেব উত্তরটা দেবে, কেননা আমাদের এখনকার যে জেনারেশন, তারা দেবকে যারা দেখে তারা ইন্সপিরেশন দেবের। তো আমি এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট যে দেব বলুক কি করে আগে কোথায় যে যাই ফিল্ডে থাকুক। আমার মনে হয় দেবের আর এক নাম, ওর আর এক নাম পরিশ্রম, এবং পরিশ্রম শুধু নয়, অনেক কিছু অনেক কিছু নিয়ে ও এগিয়ে চলেছে এবং এইভাবে গ্রো করে যায়। এটা হলো উইশ দেবের জন্য।
আমার একটা কথা আছে, আমার না
থাকুক। আমার শেষ করতে। হ্যাঁ, এবার দাদা হিসেবে যেটা আমার কর্তব্য, দাদা হিসেবে কিছু কর্তব্য থাকে।
হুম
আমার নিজের কোনো ভাই নেই, আমি দেবকেই ভাই বলি।
এই বিয়ে ঘুরে আসবে
সো না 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 দাঁড়া না দাঁড়া, তোমরা কি বলো দেখি, কি লেখা আছে দেখি বলো তো, কি চাইছি আমি, দাদার কর্তব্য কি?
বলছে, দাদা একটু চুপ করুন।
চমৎকার।
আসবেই আসবেই আসবেই।
দেব দাদা, আমি আপনার অনেক বড় ফ্যান, প্লিজ।
আচ্ছা, দেবের কাছে আমি কি একটা রিকোয়েস্ট করতে পারি দাদা হিসেবে বলো তো?
হুম, শোনো,
বিয়ে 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 ও বলে দিয়েছে। আমি আমি যা
ঠিক আছে, কালকে তুমি লাইভে, জি বাংলা লাইভে বিয়ে বিয়ে করেছো, মেয়ে খুঁজছি বলেছো।
হ্যাঁ,
তারপরে রুকুনি আমাকে ফোন করেছে, বলে জিদ্দা কি আমাকে পছন্দ করে না? বলে সত্যি বিশ্বাস করো আমার এখানে কোনো কিছু নেই।
ওটা তুই বলবি, ওটা তুই বলবি, দেখ আমি কেন বলবো? হ্যাঁ এটা
তো সেই জায়গা থেকে আমি ভালো আছি, যা রুকুনিও ভালো আছে, আমরা ভালো আছি। এবারে একটা প্রশ্ন, হ্যাঁ
হ্যাঁ না আমি কি বলতো, মানে দাদা হিসেবে ভাইয়ের বিয়েটা ধুমধাম করে হবে,
একদম হবে, আমার বিয়েতে তোমাকে ডাকবোই, তোমার মেন গেটে দাঁড়িয়ে থাকবে।
ভালোবাসে, এটা আমার ভাইয়ের বিয়েতে একটা ধুমধাম দেবো না?
কারেক্ট কারেক্ট কারেক্ট। দাদা যে কোনো ভিডিও দশ মিনিটের বেশি হলে ভিউজ কমে যাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রজাপতি টুর কথা বলে দিই, এখন খুব টেনশনে আছি।
হ্যাঁ না, আমার কিছু প্রশ্ন আছে। আমার মনে হয় আজকাল রিপোর্টাররা প্রশ্নই করতে পারে না, আমার জমানো কিছু প্রশ্ন আছে। তোমার কি মনে হয়েছিল কি তুমি যখন এই ছবিটা যখন এলো তোমার কাছে প্রজাপতি টু, তোমার কি ভয় লেগেছিল কি আমি কি রকম মিউজিক করবো, যে রকম মিউজিক চলে না তোমার মতো করে?
হ্যাঁ, এখন তোর ছবি করতে গেলে এখন একটু আমার টেনশন পেতে হয়, because আমি যখন প্রথম প্রথম করতাম তখন একটা প্রতিটা সিটিং এ, মিউজিক সিটিং এ তুই থাকতিস সেই সময়।
এই আমার গুণ গাইতে হবে না, তুমি বলো না এমনি তোমার।
না তোর গুণ না, তোর অনেক ইনভলভমেন্ট থাকতো মানে মিউজিকের উপরে। সেখানে আমরা সবাই, শ্রীকান্তদা, মণিদা, রানেদা, আমরা যখন গান করতাম তুই আসলেই সেই মানে একটা সেকেন্ডে ওই ভাইবসটা চেঞ্জ হয়ে যেত, একটা একটু শরীরটা দোলা লাগিয়ে দিলেই হয়ে গেল একটা গান, তো এরকম করে হয়ে যায়। কিন্তু এইবারে গান করতে এসে ডেফিনেটলি আমার মনে হয়েছে যে এখন কিভাবে কি করা উচিত। তো দেব একটা জিনিস আমার বলেছিল যে তোমার সেই ওই ভাইবসটাই আমার লাগবে এই ছবিতে।
হুম,
তো অতনুদা, অভিজিৎ যখন আমার গল্পটা শোনাতো, গল্পটা তো অসাধারণ একটা গল্প, যেটা মিঠুনদা ক্যারেক্টার, দেবের ক্যারেক্টার, ইধিকার ক্যারেক্টার, jotirmoyee ক্যারেক্টার এবং ছোট্ট বাচ্চা বেবি আমাদের দারুণ অভিনয় করেছে। সো এই সমস্ত কিছু দেখে একটা অন্য নতুন সাউন্ড করার চেষ্টা করেছি, কিন্তু মেলোডির কোনো তো ব্যাখ্যা হয় না যে মেলোডি গান, যেটা গান গাইতে পারে মানুষ, যেভাবে তোর ফিল্মে করে এসেছি আগে, আমার মনে হয় সেটাই আনসার।
কারেক্ট।
কিন্তু যতই আমরা প্রোডাকশন নিয়ে ভাবি, যতই আমরা বিদেশে গিয়ে মাস্টারিং করে, সুর মেলোডি যেটা মেলোডি ওটা থেকে যায়, ওটাই চেষ্টা করেছি।
তোমার কষ্ট হয়নি? আমার মনে হয় কি প্রশ্ন এটা যে গান হিট, তারপর তোমাকে পাঁচ বছর ওয়েট করতে হলো, মানে কষ্ট হয়নি কি?
হ্যাঁ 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 কষ্ট হয়েছে, হ্যাঁ কষ্ট হয়েছে, হ্যাঁ কষ্ট হয়েছে, হ্যাঁ আমি কষ্ট হয়েছে তো
আমি তো এটা পাঁচ বছর আগেও করতে পারতাম। রাত্রে ঘুমানোর সময় কি মনে হয় কি আমি করতে পেরেছি না আমি কেন আগে কেউ আমাকে সুযোগ দেয়নি পাঁচ বছর আগে যেটা আমি করতে পারতাম?
হ্যাঁ আমি আমি এই একটা অদ্ভুত ব্রেক যেটা আমার হয়েছে সেটা ডেফিনেটলি আমি সবার সঙ্গেই শেয়ার করি এটা, যে হয়তো এই পাঁচ বছরে আরো কিছু গান হয়তো আমার দেওয়ার ছিল, সেটা আমি দিতে পারিনি, কিন্তু ডেফিনেটলি এখন যখন এসছে আমি এখন কথাই চিন্তা করব, ভালো করে কাজ করার চেষ্টা করব।
হুম হুম ওকে জি, তুমি যে কোনো কোথাও তোমার কাছে গান শুনবো।
প্রতিটা ফিল্ম আমার কাছে ডেবিউ।
হ্যাঁ, ওকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জিদ্দা, এতক্ষণ আমরা জিৎদাকে শুনলাম, এখন হচ্ছে আমরা একটা খুব ছোট্ট একটা জায়গার মধ্যে বাস করছি, থাকছি মানে থাকছি মানে এখন আছি। ওই এখন না আমরা অনেকগুলো নতুন ট্যালেন্টকে আমরা বলছি, আমি আমার কথা বলছি না শুধু, দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স বেঙ্গল টকিস আমরা সবাই মিলে যৌথভাবে অনেকগুলো নতুন ট্যালেন্টকে আমরা লঞ্চ করেছি। কিন্তু এখন যেই ট্যালেন্টের কথা বলবো তার প্রথম ছবি এটা, তাকে আমার মনে আছে এখনো, আমি যখন রঘু ডাকাতে শুটিং করছিলাম অ্যান্ড হিরোইন ফাইনাল হচ্ছিলাম, এবার আমি বললাম কি ভাই এই ডেটের মধ্যে শুটিংটা শেষ করতে হবে, তো লক করো। ওরা চার পাঁচজনের নাম বলে, আমি বলি কি একবার সবাইকে ডেকে নাও, তাহলে একসাথে বসে আমরা সব করে নেবো। তখন এই হিরোইনকে ফোন করা হয়, এখন হিরোইন, সে ফোন ধরেনি, তারপর বললো আমার কাজ আছে আমি আসবো না। আমাকে অভিজিৎ বললো কি মেয়েটা প্রচুর ট্যান্ট্রাম আছে, ও একটু না কুচু মেয়ে, ঠিক আছে না কুচু আছে এ আছে, তুমি যদি বলে তাহলে পাঠিয়ে দিও, দেখে নাও। তো তারপরে সকালবেলা আমাকে অভিজিৎ ফোন করে, তো হ্যাঁ হিরোইন মেয়েটা ফোন করেছে, এখন দেখে নাও তাহলে অফিসে। এবং ও আসে অফিসে, তার সঙ্গে আরও দু একজন আসে, আমরা বসি। যাওয়ার সময় অভিজিৎকে বললাম আমার মনে হয় জ্যোতি ফিটস the role, জ্যোতিকে নিয়ে নাও। তো আমাদের ওই না কুচু মেয়েটা আজকে আজকে নায়িকা, এবং লোকে পছন্দ করছে, লোকে প্রচুর ফলোয়ার বেড়েছে, তো ফলোয়ার বেড়েছে, কমেন্ট আসছে, ছবিতে প্রচুর লাইক হচ্ছে। তো রিল কুইন থেকে সিরিয়াল অ্যাক্টর, সিরিয়াল অ্যাক্টার্স থেকে সিনেমা, ওই জার্নিটা এটা। তো প্লিজ welcome Jyotirmoyee Kundu. Jyoti, আসিস নি তুই এখন?
নমস্কার।
দাঁড়া,
ও আসেনি, আমি আগে থেকে। নমস্কার।
না না হয়েছে।
আমার একটা প্রশ্ন আছে তোমার।
আরে কেমন লাগছে না? প্রশ্ন করার সুযোগ পাবে তুমি।
ভীষণ ভালো লাগছে যে বলো, ছোট থেকে তখন দেখতে দেখে বড় হয়েছি আমরা।
হুম হুম হ্যাঁ, বুড়ো করে দাও আমাকে।
কেন বড় হয়েছি?
তো Jeet ganguli র নাম বলো।
হ্যাঁ, ডেফিনেটলি। তো ওই স্কুল যাওয়ার সময় গানগুলো শুনে যাওয়া, তারপরে সিরিয়ালটা বন্ধ হওয়ার পরে আমি ভাবিনি এত তাড়াতাড়ি যে আমি ছবি অফার বা ছবি করবো।
হুম হুম
তো আমার কাছে যখন ফোনটা আসে, তুমি কি এটা জানো, প্রথম যখন আমার কাছে ফোনটা আসে, তারপরে ছ মাস আমার কাছে কোনো লিঙ্ক ছিল না আমার সাথে।
হুম হুম হুম
ছ মাস পর আবার হঠাৎ করে ফোন আসে, তারপরে আমি তোমার সাথে আমার যা দেখা হয়।
হুম
এবং তুমি যখন রঘু ডাকাতে লুকিয়েছিলে তখন তোমাকে দেখে ভয় লেগেছিল, কারণ এতদিন মানে হঠাৎ করে তোমাকে চেঞ্জ দেখতে পেয়েছিলাম, তোমার এই লুকটা তো আমরা দেখতে আগে কখনো দেখিনি, একটা তারপরে গেছে পুরো লুক।
হুম হুম
তো তোমার কি আমাকে না কিছু মনে হয়েছিল?
না একদমই না রে, না করে মেয়েদের একটু না করে থাকা ভালো, বাট ঠিক আছে, বাট how is experience?
খুব ভালো, খুব ভালো এক্সপিরিয়েন্স আমার লাইফের ফার্স্ট ট্যুর বলতে পারো। আমি দীঘাপুরি এর আগে কখনো যাইনি।
ও হ্যাঁ, ও কোথাও যায়নি।
হ্যাঁ, এটা হ্যাঁ, আমি দীঘাপুরি এর আগে কখনো যাইনি। ফার্স্ট ট্যুর তো হ্যাঁ, তো ভয় ছিলাম ডেফিনেটলি, কারণ আমি খুব একটা ইয়ে হয় না কে কি বলবে না বলবে একটা ভয় থাকে।
क्या बात।
কিন্তু যখন গেছিলাম আমরা গোটা টিম মিলে একটা ফ্লাইটের মধ্যে সবাই এই ওদিক থেকে চিৎকার করছে, ওদিক থেকে চিৎকার করছে, প্রচন্ড মজা করে কাজ করেছি।
হ্যাঁ
আর ওয়েদার তো ছিল সেখানে, আমি সারাক্ষণ ডিম হয়ে ঘুরে বেড়াচ্ছিলাম, প্রচুর ঠান্ডা আমার লাগছিল। আর খুব মজা করে কাজ করেছি। প্রথম আমার ছবির কাজ, অনেক মানে প্রজাপতি টু আমার জীবনে, আমি জানি না ইন ফিউচার আমি কি কাজ করবো বা কি হবে না হবে, বাট এই প্রজাপতি টুকে আমি সারা জীবন আমার জীবনে রেখে দেবো। মানে আমি এত কিছু শিখেছি এই ছবিটা থেকে, এত এত কিছু, তো এ আমার কাছে সবকিছু শিক্ষা আমার কাছে অনেক বড়।
হুম হুম কারেক্ট।
তোমাকে এবং মানে তোমাকেই বলি, আমরা তো বড় পর্দায় অভিনয় করতে দেখেছি, এবার সামনে থেকে যখন তোমাকে যেভাবে অভিনয় করতে দেখছি, এটা আমার কাছে একটা শিক্ষা যে তুমি কিভাবে অভিনয় করো বা তোমার স্টাইলটা কিরকম।
হুম হুম হুম
তো এইটাই গোটাটা মিলে খুব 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 ভালো এক্সপিরিয়েন্স ছিল এবং ডেফিনেটলি তোমাকে অনেক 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 thank you.
আরে বাবা, আমাকে না, টিম। আমার মনে হয় কি কিছু বলি কি, আমার এখনো মনে আছে যখন আমরা শুট করছিলাম, আমার আর মিঠুনদাকে নিয়েই প্রথম দু তিন দিন শুট হচ্ছিল। জ্যোতি শুটিং এ আসতো, কথা বলতো না, কারণ অতনু রায় চৌধুরী ওকে বলেছিল দেবের সাথে যাতে কথা না বলতে। ও শুধু অতনুদার সাথেই ঘুরতো, অতনুদের সাথেই, মানে আহা ওরকম ভাবে না, কেন কথা বলতে না। ওকে চলো চলো, জাস্ট লাইক লাইক মানে এটা সত্যি কথা।
হ্যাঁ, এটা ডেফিনেটলি কথা। ভয় থাকে না যে তুমি কি রকম রিয়াক্ট করবে বা আমি কি ভুল যদি কিছু বলে ফেলি তখন যদি কিছু একটা হয়ে যায়, তো একটা ভয় তো ডেফিনেটলি ছিল।
হুম হুম
তারপরে আস্তে আস্তে তুমি যেভাবে নর্মাল করে নিয়েছো বিষয়টাকে, মানে তোমার মতো মানুষ আমি সবাই একটা ইন্টারভিউতে আমি এটাও বলেছি যে দেবদা ডেফিনেটলি খুব ভালো অভিনেতা, মানে ভীষণ সাকসেসফুল, কিন্তু উনি খুব ভালো মনের মানুষ, মানে ভালো মনের মানুষ।
হুম আর আর আমার নিজের ভালো শুনতে ভালো লাগছে না।
তো এটা এটাই ভয়ের কারণ ছিল প্রথম প্রথম, তারপর তো ভালো কথা।
রাইট। আমাদের নেটওয়ার্ক আসছে যাচ্ছে। একজন অভিনেত্রী আছে, তার বয়স হচ্ছে ষাট, সিক্সটি ইয়ার্স, হ্যাঁ ষাট। এই তো পড়াশোনা করে না, স্কুল যায় না,
এই পড়ি তো, এই পড়ি তো, বই নিয়ে গেছে।
এই না পড়াশোনা করে না, স্কুল করে না, এই বয়সে বয়ফ্রেন্ড আছে নেই। বাট অনুমেঘা আমাদের আরেকজন নায়িকা ছবিটার মধ্যে, হ্যাঁ হ্যাঁ অ্যান্ড দারুণ অভিনয় করে, দারুণ, মানে she is fantastic in the film, she is brilliant in the film.
অনুমেঘা আজকে ওকে খুব মিস করছিল, আজকে স্কুলে গিয়েছিল তো, বিএসএস স্কুলে গিয়েছিল।
এই ছবিটা সব একদিকে, অনুমেঘা একদিকে। Anumegha, say hi, how is your experience? কেমন লাগলো কাজ করে?
খুব মজা।
ও মজা। হুম, আর কে বেশি মজা করেছে, তুমি না তোমার মা?
দুজনে।
দুজনেই। ওয়াও। কোন গানটা তোমার প্রিয়?
হ্যাঁ চলো হয়ে যাও। গানটা মনে আছে? গানটা মুখস্থ আছে? দিদা লাভ you papa.
রবি বাবা তাই তুই চল না, তুই গা।
হুম না হ্যাঁ একটু পরে ধরছি, দাঁড়াও। আর কিছু বলবে অন্বেগা? তোমার বন্ধুরা কি বলছে? স্কুল ফ্রেন্ডস কি বলছে
সবাই নন বেঙ্গলি, শুধু আমার বেস্ট ফ্রেন্ডই জানে, আর চারজন, আর কেউ জানে ম্যামরা জানে, কিন্তু আর কেউ জানে না।
জানে? তোমার টিচাররা? মায়ের বয়ফ্রেন্ড, সরি মায়ের হাজব্যান্ড,
পাপা জানে।
পাপা কি বলছে? ভালো বলছে? ভালো বলেছে? কাকে বেশি ভালো বলছে, আমাকে না তোমাকে?
আমার তোমার ভালো বলতে হবে,
আমাকে ভালো বলেনি কেন? আরে আমি আছি বাসায়, তাই জন্য ভালো লাগছে।
আমি সব থেকে ভালো।
হ্যাঁ সব থেকে ভালো। ওই অ্যাক্টিং করছে, হ্যাঁ পড়াশোনা। কি বই এটা?
Story book,
story book. কি স্টোরি? প্রথম চারটে লাইনে কি ছিল গল্পটা?
Ruskin Bond all time favourite,
ওটা দেখে তো আমিও পড়তে পারবো। ও তো কি হয়েছে?
Ruskin Bond all time favourites for children.
তো অল টাইম চিলড্রেন, ও বাচ্চাদের বই। ছি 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 ছি, যে মেয়েটা এখনো বাচ্চাদের বই পড়ে।
আমি
কতবার ফেল হয়ে নাইনে?
নাই।
চপ। Sweetheart and ট্যাং ট্যাং। কিশোরী, আপনি কিছু বলবেন না? ইধিকা পল নিউজ তোমার দিকে।
ক্যামেরাটা কার দিকে?
ইধিকা পল এখন হাত তো,
Oh my goodness.
হ্যাঁ তো কেমন কেমন how is the experience?
Look who's saying.
ইধিকার চরিত্রটা সবচেয়ে লাস্টে অ্যাড অন হয়েছে আর কি। তো চরিত্রটা, যে ক্যারেক্টারটা শ্রী বলে ক্যারেক্টারটা, সেটা লাস্টে আমরা অ্যাড অন করেছি এবং we are looking for a face. ইধিকার ক্যারেক্টারটা সবচেয়ে আগে ভোট দিয়েছিল আমাদের রাইটার শুভদীপ। শুভদীপ আর অভিজিৎ পাগলের মতন চেয়েছিল চলে করে। আমি ইনফ্যাক্ট আমি আমি চাইনি এটা ইধিকা করুক রোলটা, কিন্তু ফাইনালি
কেন কেন বলো তো, এটা আমার একটা প্রশ্ন, কেন বলো তো তুমি অলওয়েজ ইন্টারভিউতে আমার ব্যাপারে এরকমই বলো?
আমার ব্যাক টু ব্যাক ছবি হয়ে যাচ্ছে, লোকে পাগল হয়ে যাবে।
একবার আমাকে একবার ইন্টারভিউতে বলছে আমার একটা হিরোইন দরকার ছিল, তোকে হিরোইনের মতো দেখতে না। What do you mean by that? আজকে বলছে একবার আমি চেয়েছিলাম সেটা না করো।
It's a compliment.
Is it?
Yeah, yeah, totally.
Oh, thank you.
Uh, so, but again, uh, uh, she's fantastic actress, uh, as I said, কে দারুণ অভিনেত্রী এবং যা হয় সবাই চায়। আমার মনে হয়েছে তোমাকে মিসইউজ যাতে না হয়ে যায়, you know like যেহেতু আমরা লঞ্চ করেছি কোথাও যেন আমার প্রেশারে তুমি যদি না হ্যাঁ না বলে দাও, রোলটা পছন্দ হতে হবে, রোলটা তোমাকে অ্যাকসেপ্ট করতে হবে। তাই আমি ভাবছিলাম কি ছোট রোল বড় role whatever it is, whether she will like it or no. তো সেই জন্য আমি বলছিলাম কি আমি দায়িত্বটা নেবো না কি ইধিকাকে প্রথম ফোনটা করা, তো সেই জন্য সেখান থেকে। কিন্তু যা হয়, মেয়েটা মিলিয়ন ছাড়া কিছু কথা বলে না। তিনটে গান রিলিজ হয়েছে, তিনটে গানই মিলিয়ন মিলিয়ন ভিউজ। তো hasli keno bol,
এই যে এত ভালো ভালো কথা শুনে অফকোর্স, বাট আমি যদি বলি তাহলে আমি বলবো যে প্রজাপতি টু পুরো ব্যাপারটা আমার কাছে অ্যাকচুয়ালি সারপ্রাইজের মতো, because আমি একদমই প্রিপেয়ার ছিলাম না, আমি জানতামও না তখন।
হুম হুম হুম
প্রবাবলি হয়তো আমাদের জাস্ট রঘুর রিলিজ হয়েছিল তারপরে, সো আমি আমি জাস্ট লাইক ওকে ফাইন, এরপর আমার হাতে কাজ নেই, আমি কাজ খুঁজছি, বাট জোকস অ্যাপার্ট, কিন্তু যখন আমার কাছে প্রথম ফোনটা এসেছে, আমি মানে আমি কোথায় কেন, তো তারপরে আমি যখন যাই আমার এখন মনে হয় শুভদীপদা ছিল ওখানে বসে, অভিজিৎ দাও ছিল, অতনুদাও ছিল।
কারেক্ট।
তো ওরা আমাকে, শুভজিৎ দা লিটারালি আমাকে বলেছিল যে আমি এখানে তোমাকে ছাড়া কাউকে দেখতে পাচ্ছি না, আর যদি এই ক্যারেক্টারটা কেউ করে তাহলে যেভাবেই হোক তোমাকেই করতে হবে।
আমাকে শুভদীপ তিনটে অপশন দিয়েছিল এই রোলটার জন্য। হ্যাঁ,
আমাকে আমাকে অ্যাকচুয়ালি শুভদীপ একটা খুব ভালো কথা বলেছিল, আমাকে বলেছিল যে আমার কাছে এই ক্যারেক্টারটার জন্য দুটো অপশন আছে।
আমাকে তিনটে দিয়েছিল,
আমাকে বলেছিল দুটো, একটা ইধিকা আর একটা ইধিকা।
আরেকটা ওইদিকে
ও
তিনটে অপশন দিয়েছিল, ওরা মার খাবি তুই। That's what happened.
আমাকে Just এভাবেই মানে বলেছিল, হ্যাঁ এভাবেই বলেছিল।
শুরু হয়েছে, কারেক্ট।
বাট হ্যাঁ তারপরেই তো জয়েন করা। আর আমার মনে হয় যে আমি যদি আরেকটা কথা একটু অ্যাড অন করে বলি, সেটা হচ্ছে যে এই যে রোলটার কথা তুমি বললে, ছোট বড় মাঝারি, I think এটা আমরা যারা দেখেছি তোমার লাইফে বা তোমার স্টোরি বা তোমার এতদিনের ফিল্মোলজিতে, আমি কোথাও তোমাকেও কখনো দেখিনি যে তুমি চরিত্র, I think ছোট বড় মাঝারি, ইটস আমরা তোমার থেকেই শিখেছি যে it's nothing like কি ক্যারেক্টারটা কতটা ছোট কতটা বড়, it's ইম্পর্টেন্ট ক্যারেক্টারটা কতটা ইম্পর্টেন্ট এবং ছবির জন্য কতটা দরকার।
কতটা ইম্পর্টেন্ট আছে, ইম্প্যাক্ট রাখবে, কারেক্ট।
সো that is important.
শিখে গেছো মেয়েটা, শিখে গেছে। সো ইয়া, আমাদের দুজন নায়িকা ইজিয়া আসছে একই ফ্রেমে। হ্যালো, আসছে না, ভেরি ব্যাড। চলো এইখানে আসতে হবে। বলো, how is everything? কেমন লাগছে প্রমোশন?
খুব ভালো, খুবই ভালো।
হুম
আজকে আমরা খুবই মজা করেছি।
হুম
ইয়েস,
মিস্টার গাঙ্গুলি কি গান গাইবে?
প্রথমে তো না তাকাতেই hasli keno bol, কিছু না বলাতেই হাসলি কেন বল, এটা বলে দিলাম প্রথমে।
ধরো পরের লাইনটা।
হ্যাঁ,
কিছুটা অসুখ কিছুটা অসুখ তোরই বায়না হয়ে থেকে যাবো চল, কিছুটা অসুখ কিছুটা অসুখ তোরই বায়না হয়ে থেকে যাবো চল।
থেকে যাব তুই আমার, তুই সবচেয়ে ভালো, তোর থেকে বেশি আর কিছু নেই, তুই মনের মতো আছে যত্ন যত, তোর জন্যই আমার কিছুই তোর কাছে আছি রে, তোকে তো নিয়েই বাঁচি রে, তোর কাছে আছি রে, আছি রে।
ও গানটা আছি
Love you Baba, গা। I love you mama. Ooh, love you mama. Ooh, I love you Ah, so sweet.
Love you, Papa.
So sweet, so sweet, so sweet. Jyoti এখন প্রচুর মাচা, মানে প্রচুর স্টেজ শো করছে। জ্যোতি, কোন কোন গানগুলো তোলা হয়েছে, কি কি গাইবে
একটা স্পেশালি তোমার ওপর, মানে তোমার গানের উপর বেস করে একটা তোলা আছে।
কোনটা?
নাচ। ওটার মধ্যে পরাঞ্জয় চলে আছে, মালারে আছে এবং চোর পুলিশে পীড়িত জমেছে যে গানটা, এটা নিয়ে একটা কথা বলি আমি।
হুম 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 হুম
চোর পুলিশে পীড়িত জমেছে যে গানটা ছোট থেকে
বড় বুড়ো করেই ছাড়বে রে ভাই। হ্যাঁ বলো।
এখনো পর্যন্ত, হ্যাঁ,
মানে তুমি তখন ছোট ছিলে।
আমি তখন ছোট ছিলাম, রাইট?
পুলিশ চোরের প্রেমে পড়ে, পুলিশ চোরের প্রেমে পড়েছে। এটা ও হয়েছে সিটি, মিউজিক সিটি সাপোর্ট বানিয়েছি।
হুম
গানটা লিটারালি মুখস্থ নেই।
একদম একদম এই গানটা এখনো পর্যন্ত কোথাও বাজলে আমি থামতে পারবো না।
হ্যাঁ,
মনে হয় তোমাদের দুজনের হয়তো গানটার লিরিক্স মনে থাকবে না, আমাদের
হ্যাঁ, আমাদের মনে
চলো দেখি, চলো স্টার্ট করি।
অনেক গানের হয়েছে, হ্যাঁ চলতে বল।
ওরে মন কথা শোন, যাবি চল বৃন্দাবন, নাগরে নাগর দোলায় চলবি নাকি বল।
क्या बात है।
ওরে মন কথা শোন, যাবি চল বৃন্দাবন, নাগরে নাগর দোলায় চলবি নাকি বল। ওরে বাঁচাও আমায়, ওরে বাঁচাও আমায়, সুন্দরী তোর মনের ঘরে এসেছে, চোর পুলিশের প্রেমে পড়েছে, ও দারোগা পুলিশ চোরের প্রেমে পড়েছে।
ওরে বাঁচাও আমায়, পুলিশ
ও বাবা, Next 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 next.
क्या बात, super.
কবে আইবে আমার পালারে, কবে দিব গলায় মালা রে মালা রে মালা রে।
আমার পালারে, কবে দিয়ে গলায় মালা রে, মালা রে, মালা রে।